আমি বর্তমানে এই যে কথিত ছাত্র জনতার যে বিক্ষুব্ধ কর্মকাণ্ড, বিশেষ করে 5 ফেব্রুয়ারি আমরা দেখলাম, যেটা নাকি শুরু হয়েছে ওই যে 5 অগাস্ট থেকে, কিন্তু ওর একটা ভয়ঙ্কর রূপ আমরা 5 ফেব্রুয়ারি দেখলাম যে ছাত্র জনতার নাম দিয়ে তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে কেন্দ্র ছিল 32 নম্বর বাড়ি একেবারে ভেঙে গুড়িয়ে মাটির সাথে মিশিয়ে দিল এবং গোটা বাংলাদেশে বিভিন্ন জায়গায় ওই যে আওয়ামী লীগের যে নেতাদের বাড়ি টাড়ি এগুলোও কিন্তু জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিল। আমি এই উপলক্ষে এই যে বিশেষ করে ছাত্রদের উদ্দেশ্যে দুইটা কথা আমি বলতে চাচ্ছি যে আসলে এর জন্য তাদের কি ভবিষ্যতে কনসিকুয়েন্স ভোগ করতে হবে। আমি জানি যে বাংলাদেশের বেশ একটা উল্লেখযোগ্য ছাত্র এবং ছাত্রীরা তারা কিন্তু দেশের বাইরে গিয়ে পড়াশুনো করতে চায়, যেমন Europe, America, Canada, Australia, England ইত্যাদি দেশে গিয়ে পড়াশুনো করতে চায়। সেখানে একটা পর্যায়ে তারা থেকে যেতে চায় ওয়ার্ক পারমিট নিয়ে, তারপরে সেখানকার নাগরিক হতে চায়, এরকম অনেকের উচ্চাকাঙ্ক্ষা এরকম থাকে, বিশেষ করে যারা সম্পন্ন পরিবার তারা এরকম চিন্তাভাবনা করে, রাইট? আসলে সমস্যাটা হবে তাদের জন্য। এবং একই সঙ্গে বাংলাদেশ থেকে যে সমস্ত লোকজন পৃথিবীর বিভিন্ন দেশে মাইগ্রান্ট হয়ে চলে যেতে চায় তাদের জন্য একটা বিশাল সমস্যা হবে এবং এতে তাদের যত ধন দৌলত সহায় সম্পত্তি থাক না কেন এগুলোতে আর কোনো কামে আসবে না। কেন এই কথা বলছি? বিশেষ করে এই 5 অগস্টের পরে যত ঘটনা ঘটছে আমরা জানি যে পরবর্তীতে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব একজন বিশ্ববরেণ্য ব্যক্তি, উনি ক্ষমতায় ছিলেন। এখন পার্শ্ববর্তী দেশ ভারত, তারা তো নানা রকম প্ল্যান প্রোগ্রাম নিয়ে এগোচ্ছে শেখ হাসিনা আওয়ামী লীগকে নিয়ে, এটা আমরা জানি। এবং তারা কিন্তু বহুত চেষ্টা করছে বাংলাদেশের ব্যাপারে অনেক নানা রকম প্ল্যান পায় তারা, কূটনৈতিক পদক্ষেপ তারা নেওয়ার চেষ্টা করছে, বাট এখনও পর্যন্ত বাংলাদেশ সত্যিকার অর্থে ওই ধরনের কোনো ঝই ঝামেলা কিন্তু ফেস করে নাই। কেন ফেস করে নাই? তার অন্যতম কারণ হচ্ছে ভারত হয়তো বিভিন্ন জায়গায় চেষ্টা করছে যে বাংলাদেশ তো একটা জঙ্গি রাষ্ট্র হয়ে গেছে, একটা উগ্রবাদীদের আখড়ায় পরিণত হয়েছে, পাকিস্তানের চাইতেও আরও ভয়ঙ্কর খারাপ হয়ে গেছে ইত্যাদি ইত্যাদি ন্যারেটিভ তারা বিভিন্ন জায়গায় দিয়েছে। বাট যেখানেই তারা দিয়েছে তারা বিষয়টাকে একেবারে চূড়ান্ত সত্য বলে গণ্য করে না, হয়তো বা সন্দেহের দৃষ্টি দিয়ে দেখছে বা হয়তো বিষয়টাকে তারা পর্যবেক্ষণে রাখছে, তারা কনভিন্সড হয়তো হয় নাই। এবং ঠিক সেই কারণেই কিন্তু বাংলাদেশকে কিন্তু এখনও পর্যন্ত কোনো সিরিয়াস কনসিকুয়েন্স ভোগ করতে হয় নাই। বাট গত 5 ফেব্রুয়ারি যে ঘটনাটা ঘটল, এবং এটা বিশ্বব্যাপী বিভিন্ন মিডিয়াতে যেভাবে প্রচারিত হলো, এরপরে এই ভারতকে কিন্তু আর কোনো কর্মকাণ্ড করা লাগবে না। অলরেডি পশ্চিমা দেশগুলা, যেগুলাকে আমরা পশ্চিমা দেশ বলি, সেই Europe, America, Canada, Australia, England ইত্যাদি দেশগুলো, তাই না, তারা কিন্তু অলরেডি বুঝে গেছে যে বাংলাদেশের অবস্থা কি। আসলেই বাংলাদেশ একটা সভ্য দেশ আছে নাকি জঙ্গলি রাষ্ট্রে পরিণত হয়ে গেছে, এটা কিন্তু তারা বুঝে গেছে। এটা বোঝানোর জন্যে আর কারো কিন্তু করসাত করা লাগবে না, ভারতেরও কিন্তু করসাত করা লাগবে না। কারণ নারায় তকবির আল্লাহু আকবার স্লোগান দিয়ে এবং একই সঙ্গে ওই যে হিজবুত তাহরির দেখলাম যে কিছু কিছু ওই যে কালো পতাকা টতাকা নিয়ে যে ধরনের ঘটনা ঘটালো, তো এখন এই ইনফরমেশন টেকনোলজির যুগে এগুলো তো গোপন করারও তো কোনো কায়দা নেই। হাতে হাতে মোবাইল ফোন, মানুষ ভিডিও তুলে সাথে সাথে ফেসবুকে, ইউটিউবে পোস্ট করে দিচ্ছে, তাই না? তো সারা দুনিয়ার কাছে কি মেসেজ গেল? সারা দুনিয়ার কাছে এই মেসেজ গেল যে এই যে ছাত্র জনতার নাম করে যারা এই কর্মকাণ্ডটা করছে তারা আসলে কারা? এরা আসলেই কোনো সভ্য কোনো মানব কিনা? অর্থাৎ পশ্চিমাদের ন্যারেটিভ অনুযায়ী এদেরকে তো এরা সভ্য গণ্য করেন। এটা আমার বক্তব্য নয়, এটা হলো পশ্চিমাদের ন্যারেটিভ। কারণ পশ্চিমারা এটাই মনে করে যে হ্যাঁ, একটা দেশে হয়তো একটা গণ অভ্যুত্থান ঘটছে, তারপরে বিক্ষুব্ধ জনতা কিছু কর্মকাণ্ড করে শোকে, বাট সেই ঘটনাটা ও যে 5 আগস্ট পরবর্তী যে 3-4 দিন ছিল না, তখন করলে হয়তো ওভাবে পার পাওয়া যেত। বাট এখন এই 6 মাস পরে এসে ওই হুবহু একই কর্মকাণ্ডকে এইটা বিক্ষুব্ধ জনতার বিক্ষুব্ধতার বহিঃপ্রকাশ হিসেবে এই সব সভ্য জগৎ কিন্তু গ্রহণ করবে না, করবে যে এটা ম্যাটিকুলাসলি প্ল্যান করে একেবারে অত্যন্ত সুকৌশল করে একেবারে সিস্টেমেটিক ওয়েতে এই কর্মকাণ্ডগুলো ঘটানো হচ্ছে, যেটা নাকি বহির্বিশ্বে এই বার্তা দিচ্ছে যে Bangladesh is no more a civilized country, it has already turned to a terrorist country or terrorist breeding country. এটাই কিন্তু অলরেডি এই ন্যারেটিভ কিন্তু তাদের কাছে চলে গেছে। এখন কারাই কাজটা করছে, মিডিয়াতে বারবার বলছে ছাত্র জনতা, রাইট, বিক্ষুব্ধ ছাত্র জনতা। এই কারাই কাজটা করছে, বলছে না যে বিক্ষুব্ধ জনতা, না, বলছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। ক্লিয়ার? তার মানে পশ্চিমা দেশে বাংলাদেশের যারা নাকি ছাত্র তাদের সম্পর্কে তাদের কাছে মেসেজ চলে যাচ্ছে যে এই ছাত্রগুলা তা সে কলেজে পড়ুক বা বিশ্ববিদ্যালয়ে পড়ুক অথবা মাদ্রাসায় পড়ুক, it doesn't matter at all, all they are same, they are all same in mind and heart, they bear the same ideology, and according to them this ideology is not civilized one, they think it's a terrorist ideology. Clear?
এখানে ওই যে কিছু হুজুর টাইপের ছেলে ফেলে আছে বলে খালি তাদের ব্যাপারে পশ্চিমা দেশগুলো যে মনে করবে যে ওরাই ওখানে আছে, জি না। কারণ এখানে কোনোভাবে মাদ্রাসা ছাত্র বলা হচ্ছে না, অ্যাজ এ হোল বলা হচ্ছে ছাত্র জনতা, রাইট? তাহলে বাংলাদেশের ছাত্র সে আধুনিক পোশাক পরুক আর ওই ইসলামী পোশাক পরুক, it doesn't matter. The common message is all these students are completely terrorist minded people. এটাই কিন্তু তাদের কাছে এই বার্তাটাই কিন্তু চলে যাচ্ছে, ক্লিয়ার? তো এরপরে এই যে ঘটনাটা, অর্থাৎ আমি জানি যে বিশ্ববিদ্যালয়ে পড়ে বা কলেজে পড়ে অনেকেই বিদেশে যাইতে চায়, তাদের হয়তো সিংহভাগই এই তথাকথিত ছাত্র জনতার এই কর্মকাণ্ডের সাথে জড়িত না, আমরা জানি এটা। তারা নিরাপদ দূরত্বে আছে, পড়াশোনা করছে, বিদেশে যাবে এই চিন্তাভাবনায় আছে। কিন্তু কথা হচ্ছে এই যে বাংলাদেশের মিডিয়াগুলাতে প্রতিনিয়ত ছাত্র জনতা, ছাত্র জনতা, ছাত্র জনতা বলা হচ্ছে না, এই ন্যারেটিভটা দেওয়া হচ্ছে না, এই কারণে এই উচ্চাকাঙ্ক্ষী এই ছাত্র যারা নাকি বিদেশে যাইতে চায়, ওই দোষটা তাদের ঘাড়ের ওপরেও বর্তাবে। এবং ফলাফল হচ্ছে এরপরে এরা বিভিন্ন দেশের এমবাসিতে স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করবে, ভিসা পাবে না। খালি কি তাই, যারা নাকি অলরেডি এই ইউরোপে, আমেরিকা বা বিভিন্ন দেশে আছে, তাদেরকেও ভিসা ওই তাদের পড়ার পরে হয়তো তাদের মেয়াদ বাড়াবে না, তাদের ওয়ার্ক পারমিট ইস্যু করা হবে না। ডোনাল্ড ট্রাম্প তো আমেরিকাতে অলরেডি ওই যে হামাসের পক্ষে যে মুসলমান ছাত্র ছাত্রীরা আন্দোলন করছিল তাদের স্টুডেন্ট ভিসা বাতিল করে দিয়ে ধরে ধরে ওই যে তাদের স্ব স্ব দেশে পাঠিয়ে দিচ্ছে। আমেরিকা যখন এই কর্মকাণ্ড করছে, ওই ইউরোপীয় দেশগুলো কিন্তু একই পদাঙ্ক অনুসরণ করবে, ক্লিয়ার? আসলে ইউরোপীয় দেশগুলো অনেক আগে থাকতে এরকম কিছু করার চিন্তাভাবনা করছিল, কিন্তু ওই যে মানবিকতা, পলিটিক্যাল কারেক্টনেস ইত্যাদির কারণে করতে পারছিল না। এখন যখন ডোনাল্ড ট্রাম্প অগ্রগণ্য হয়ে কাজটা শুরু করে দিয়েছে, এখন কিন্তু ইউরোপের আর চক্ষু লজ্জা থাকবে না, কারণ তারাও অলরেডি এই সমস্ত মুসলিম জনগোষ্ঠী তাদের দেশে অনেকগুলোকে আশ্রয় দিয়ে তারা কিন্তু অনেক ভোগান্তির শিকার। তারা এখন টের পাচ্ছে এরা মানবতার নাম দিয়ে, এরা মানবিকতার নাম দিয়ে আমাদের দেশে আসে ঠিকই, কিন্তু ভিতরে তারা তাদের ধর্মীয় দর্শন এবং আদর্শ সংস্কৃতি এগুলোকে বয়ে নিয়ে আসে। এরা পশ্চিমা দেশে আসে কিন্তু পশ্চিমা হয় না, বরং এই দেশটাকেই তারা যে দেশটাকে তারা তাদের আদর্শ দিয়ে ভাগাড়ে পরিণত করছিল, পশ্চিমা দেশে এসে তাদের সেই একই আদর্শ এখানে প্রতিষ্ঠা করে তাদের দেশটাকেও ভাগাড়ে পরিণত করতে চায়। পশ্চিমারা কিন্তু এই জিনিসটা একেবারে হাড়ে হাড়ে বুঝে গেছে, আর ডোনাল্ড ট্রাম্প এই জিনিসটা একেবারে পরিষ্কার করে দিচ্ছে, ক্লিয়ার? ফলাফল ছাত্র জনতার ব্যানার বা ছাত্র জনতার নাম দিয়ে অথবা মিডিয়াতে যেভাবে ছাত্র জনতাকে ফোকাস করা হচ্ছে, বাংলাদেশে যতই ধনী পরিবারের সন্তান হও না কেন, চিন্তা করছো যে ভিতরে ভিতরে ওই ধরনের ধ্যান ধারণা পোষণ করবা, হ্যাঁ, খাঁটি মুমিন থাকবা, আর ওই বাইরে গিয়ে ছাত্র জনতার ব্যানার হয়তো কোনো কিছু করলেও না, এবং এরপরে তোমাদের চোখের সামনেই তো তোমরা দেখতে পাচ্ছ দেশটা ভাগাড়ে পরিণত হচ্ছে, তাই না? এরপরে স্বপ্ন দেখবা যে এই ভাগাড়ের মধ্যে বসবাস না করে ইউরোপে চলে যাইবা, আমেরিকাতে চলে যাইবা, কানাডা বা অস্ট্রেলিয়াতে চলে যাইবা, সেখানে তারপরে লেখাপড়া শেষ করে থাকবা, মজা করবা, আর বাংলাদেশটাকে ভাগাড়ে পরিণত করবা, এবং ওখান থেকে আবার চেষ্টা করবা বাংলাদেশে আরও যাতে ভাগাড় তৈরি করা যায়, এবং যেখানে যাচ্ছ সেখানেও যাতে ভাগাড় তৈরি করা যায়, তাই না? আর যদি সেটা নাও করো, যদি স্রেফ উচ্চশিক্ষা লাভ করে সমস্ত দেশে স্থায়ীভাবে থাকতে চাও, তাও সেই স্বপ্ন আর সফল হবে না। এই পশ্চিমা দেশগুলো তোমাদেরকে ভিসা দিবে না, ক্লিয়ার কাট ভিসা দিবে না। যারা নাকি ইমিগ্রান্ট হয়ে যেতে চায়, যারা নাকি কোয়ালিফাইড, তাদের রাস্তা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। অর্থাৎ তাদেরকেও কিন্তু যে ধ্যান ধারণা, ধর্মীয় বিশ্বাস, আদর্শ তারা লালন করে এবং যেটা দিয়ে তারা তাদের দেশকে ভাগাড়ে পরিণত করছে, বিশেষ করে তথাকথিত ছাত্র জনতার এই কর্মকাণ্ডের এগেনস্টে তারা ন্যূনতম কোনো সাউন্ড করে না, অর্থাৎ অন্য কথা তারা অ্যালাউ করছে যে it's okay, make our country a garbage and they are supporting them silently, right? এই সমস্ত লোকজনদেরকে কিন্তু এই ভাগাড়েই থাকতে হবে, ওই সুযোগ আর পাওয়া যাবে না। দেশটাকে ভাগাড়ে পরিণত করে তুমি আমেরিকায়, কানাডায়, অস্ট্রেলিয়ায় গিয়ে মজার জীবনযাপন করবে, জি না, এই সুযোগ কিন্তু আস্তে আস্তে সীমিত হয়ে যাচ্ছে, বোঝা গেছে? এইটা বলার জন্য এই ভিডিওটা করা। সুতরাং যে সমস্ত ছাত্রছাত্রীরা স্বপ্ন দেখছো বাংলাদেশটাকে ভাগাড়ে পরিণত করে অথবা ভাগাড়ে পরিণত করার সুযোগ দিয়ে নিজেরা মজার জীবনযাপন করার জন্য অন্য দেশে গিয়ে ডুগডুগি বাজাইবা আর আনন্দে রসে বসে রঙ্গ তামাশা করবা, ওই সুযোগটা তোমাদের জন্য খুবই সীমিত হয়ে যাচ্ছে। অন্তত এটা বলা যায় এই 5 ফেব্রুয়ারির ঘটনা সেই জিনিসটা করে দিয়েছে। এখানে ওই বাংলাদেশের বিপক্ষে গিয়ে কাউকে আর ওই অ্যাডভোকেসি করার দরকার নেই, তোমরা নিজেরাই তোমাদের কর্মকাণ্ড করে নিজেদের অ্যাডভোকেসি নিজেরাই করে দিয়েছো। এটাই ছিল আমার বক্তব্য। ধন্যবাদ।